জয়গুরু, সুপ্রভাত। পরমপিতার আতুল রাঙা চরণে ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম জানিয়ে শুরু করছি ইষ্ট প্রসঙ্গ থেকে পাঠ। শুক্রবার 7ই বৈশাখ 1385 ইংরেজি 21/4/1978। আজ কাকদ্বীপ মন্দির শ্রীমন্দিরের উদ্বোধন দিবস। ভোর 4টা থেকে উষা কীর্তনের দল জাগিয়ে দিয়েছে সমগ্র জনপদকে। এলাকা জুড়ে বয়ে চলেছে আনন্দের প্লাবন। মন্দির সংলগ্ন বিস্তীর্ণ প্রাঙ্গণ রাত্রে জনপূর্ণ ছিল। পার্শ্ববর্তী দূর দূরান্তের দর্শনার্থীরা প্যান্ডেলেই রাত্রিবাস করেছেন। কয়েক বিঘা জায়গা জুড়ে সুবিস্তৃত প্যান্ডেলেও স্থান সংকুলান না হওয়ায় অনেকেই রাত্রিযাপন করেছেন নক্ষত্ররঞ্জিত নির্মল আকাশের নিচে। শ্রী পিতৃদেবের সান্নিধ্যে সহস্র সহস্র ভক্ত দর্শনার্থীদের অংশগ্রহণে আজও প্রাতঃকালীন বিনতি প্রার্থনা বাণীপাঠ অনুষ্ঠিত হল আচার্য ভবনের প্রাঙ্গণে। সকাল 8 ঘটিকায় শ্রী পিতৃদেব ধীর পদবিক্ষেপে মন্দির প্রকোষ্ঠে প্রবেশ করেন, পশ্চাতে অনুগমনকারী কর্মীবৃন্দ। প্রকোষ্ঠটি ধূপের গন্ধে আমোদিত। মুহুর্মুহু শঙ্খধ্বনি, উলুধ্বনি ও বন্দে পুরুষোত্তমম ধ্বনিতে মন্দির গৃহ সরগরম হয়ে উঠল। মন্দিরের চতুষ্পার্শ্বে দেয়াল গাত্রে শ্রী শ্রী ঠাকুরের বিভিন্ন বয়সের প্রতিকৃতি উত্তরাস্য করে সজ্জিত করা হয়েছে যুগপুরুষোত্তম পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের প্রতিকৃতি। বাম পার্শ্বে প্রতিকৃতি জগজ্জননী শ্রী শ্রী ষোড়শী বালা দেবী। রজনীগন্ধা ও কামিনী ফুলে সজ্জিত প্রতিকৃতিদ্বয় থেকে সুগন্ধ ছড়িয়ে পড়েছে। সম্মুখে প্রজ্বলিত প্রদীপ। যথাক্রমে পরম দয়াল শ্রী ঠাকুর ও জগজ্জননী শ্রী বড়মার চরণ বেদীমূলে 101 টাকা করে অর্ঘ্য নিবেদন করে মেঝেতে উপবেশন করলেন পিতৃদেব। সেই সাথে প্রণাম নিবেদন করেন অগণিত ভক্তমণ্ডলী। সমবেত বিনতি প্রার্থনা হলো, তারপর সমবেত কণ্ঠে গীতি হলো শ্রী শ্রী পিতৃদেব বিরচিত তোমার রঙে হৃদয় আমার রাঙা গানটি। স্বরচিত কবিতা পাঠ করলেন যথাক্রমে সতীশচন্দ্র পাল ও সত্যেন্দ্রনাথ দাস। এরপর সুরজিৎ চ্যাটার্জি একখানি ভক্তিগীতি গেয়ে শোনান। গানটির রচয়িতা দেবকুমার সিংহ ভাদুরী। আশ্রম কন্যা রিকরানী দত্ত একখানি মীরার ভজন পরিবেশন করেন। অতঃপর 8টা 40 মিনিটে শ্রী শ্রী পিতৃদেব বাসকক্ষের দিকে অগ্রসর হলেন। তখন মন্দির প্রাঙ্গণ জনারণ্য। ব্যান্ড পার্টি ভক্তিমূলক গানের সুরে ব্যান্ড বাজিয়ে চলেছে। বেলা 10 ঘটিকায় যথাক্রমে শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী বড়মার অন্নভোগ নিবেদন করেন শ্রী অচিন্ত্য ভট্টাচার্য। এরপর বেলা 12টায় যজ্ঞমণ্ডপে যজ্ঞ কার্য শুরু করেন অচিন্ত্য দা। ধর্মগ্রন্থ পাঠে ছিলেন সত্যানুসরণ নিখিল শ্রী নিখিল ঘটক, শ্রীমদ্ ভগবদ্গীতা সৎসঙ্গ সম্পাদক ননীগোপাল চক্রবর্তী, পুণ্যপথী শ্রী তারকেশ মিশ্র, অলোকেশ মিশ্র, রাজ কৃষ্ণ মাইতি মন্দির উদ্বোধনের জন্য শ্রী পিতৃদেব সমীক্ষে উপস্থিত হয়ে সাদর প্রার্থনা জানিয়ে রেখেছিলেন। উদ্বোধনের জন্য প্রস্তুত সংবাদ জেনে দিন স্থির করে পত্রের উত্তরে অলোকেশদাকে লিখলেন, রা ষোড়শী ভবন, দেওঘর, 11/4/1978। সদর প্রতিম ভাই অলোকেশ, পরম দয়াল পরম পিতার অমীয় আশীর্বাদ জানবে, অন্যান্য গুরু ভাইদের জানাবে। আশা করি তার অপার কৃপায় সবাই তোমরা কুশলেই আছো। আগামী 7ই 8ই বৈশাখে তোমরা কাকদ্বীপের সৎসঙ্গ বিহারে যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের মন্দির উদ্বোধন করবে। তোমার পত্রে জানতে পেরে অপার আনন্দ লাভ করলাম। তাঁর রাতুল চরণে কায় মনোবাক্যে প্রার্থনা জানাই, তোমাদের এই শুভ প্রচেষ্টা সর্বতোভাবে সাফল্যমণ্ডিত হোক। স্বল্প সময় শুধুমাত্র সংগৃহীত অর্থের সাহায্যে এই সুরম্য সর্বাঙ্গ সুন্দর মন্দির নির্মাণ ব্যাপারে তোমাদের অক্লান্ত পরিশ্রম, অচ্যুত নিষ্ঠা ও অদম্য ইষ্টপ্রাণতা অবিস্মরণীয়, একান্ত অনুকরণীয়। প্রার্থনা জানাই পরম দয়ালের চরণে, তার প্রতি তোমাদের এই নিষ্ঠা, আনুগত্য, প্রীতি সম্বেগ দিনে দিনে বৃদ্ধিপ্রাপ্ত হোক এবং তোমাদের সংস্পর্শে সবাই ইষ্টানুরাগ দীপ্ত হয়ে উঠুক। মন্দির প্রতিষ্ঠা সার্থক হোক। ইতি তোমাদের অকিঞ্চন বরদা। আজও সারাদিন ধরে দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থান থেকে বহু দর্শনার্থী এসে পৌঁছেছেন। দীক্ষাঘরে দীক্ষা গ্রহণও চলছে। সন্ধ্যায় মন্দির প্রকোষ্ঠে বিনতি প্রার্থনা অনুষ্ঠিত হলো। মাইকে শ্রী নিখিল ঘটক, শ্রী পিতৃদেবের সাথে পূজনীয়া মা রাঙামা, পূজনীয় শুন্টিদা মুন্টিদা উপস্থিত ছিলেন। মন্দিরে স্থান সংকুলান না হওয়ায় সম্মুখস্থ প্রাঙ্গণে হাজার হাজার নরনারী বিনতি প্রার্থনায় যোগ দেন। বিনতি প্রার্থনার পর প্রণামান্তে শ্রী পিতৃদেব আচার্য ভবনের বারান্দায় সহস্র সহস্র দর্শনার্থীর সম্মুখে এসে বসেন। পূর্ব ঘোষণা অনুযায়ী সৎসঙ্গ সঙ্গীত বিভাগ কর্তৃক সঙ্গীতাঞ্জলি শুরু হলো। পরমেশ কে বা জানে মহিমা তোমার, তোমার রঙে হৃদয় আমার রাঙা, এই দুটি গানের পর আশ্রমের মেয়ে স্বপ্না, অরুন্ধতী, ভাস্বতী, রানী, রিকু, কৃষ্ণা অনেকগুলি গান গেয়ে শোনান। হারমোনিয়ামে নিখিল ঘটক, তবলায় দেবকুমার সিংহ ভাদুরী, করতালে বিজন পাল, ভাষ্যপাঠে ঋচনন্দন চক্রবর্তী। এরপর প্রভাত দা আধ ঘণ্টাব্যাপী ছড়ার গান পরিবেশন করেন। দীর্ঘ সময় ধরে কার্তিক বিশ্বাসদা যথাক্রমে দোতারা ও খমক বাজিয়ে কয়েকটি ভক্তিমূলক গান পরিবেশন করলেন। সুরজিৎ চট্টোপাধ্যায় গেয়ে শোনান দুখানি ভক্তিমূলক গান। শ্রী পিতৃদেবের আদেশে কার্তিক বিশ্বাসদা শ্রোতাদের জানালেন, এবার আমি আপনাদের সামনে পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা রচিত তোমার রঙে হৃদয় আমার রাঙা গানটি সুর একটি লেবু পাতার সাহায্যে বাজিয়ে শোনাচ্ছি। লেবু পাতাটি শ্রোতাদের দেখিয়ে দীর্ঘ 5 মিনিট ধরে বাজালেন। পরম বিস্ময়ের সঙ্গে সকলে শুনলেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।